নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমী স্পেশাল আজকে একটা মাখন মটকার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানাতে না না গ্যাস জ্বালাতে হবে, না বেশি বাসন নোংরা হবে। মিষ্টি বানাতে গেলেই কিন্তু আমরা অনেক ভাবি না গ্যাস জ্বালাতে হবে আর তারপরে বাসন এত নোংরা হবে, কিন্তু এইসব কোনো কিছুই হবে না। আর এত সুন্দর মিষ্টিটা তৈরি হবে না, দেখতে পাচ্ছ তোমরা লুকটা কত সুন্দর লাগছে না, কালারফুল একেবারে। এইরকম মাটকা মাখন বাজারে কিনতে গেলে কিন্তু অনেক টাকা চলে যায়, কিন্তু বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নাও। না গ্যাস জ্বালাতে হচ্ছে, না বাসন বেশি নোংরা হচ্ছে, না মেহনত বেশি। তো চলো ফার্স্টে কী করলাম, দু কাপ আমি ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিয়েছি, আর ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। জাস্ট কিছু ফুড কালার্স দরকার, আর কিছুই না। ডেসিকেটেড কোকোনাট এখন সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো নিয়েছি দু কাপ ডেসিকেটেড কোকোনাট, তার মধ্যে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাজু। কাজুটা না দিলেও চলে, আমি দিলাম। আচ্ছা, তারপরে নিলাম গুঁড়ো দুধ দু কাপ, যেহেতু আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, আর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, আর চিনি দিয়েছি মিষ্টিটা যেরকম পছন্দ, যার যেরকম পছন্দ। তো আমি এখানে সুগার পাউডার দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছ টেবিল চামচ। তোমরা যদি সুগার পাউডার না দাও, মানে সুগার পাউডার বাড়িতে না থাকে বানানো, তাহলে তোম যখন ওইটি ডেসিকেটেড কোকোনাটটা মিক্সার জারে ব্লেন্ড করলাম তখনই তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে। আর অল্প অল্প লিকুইড দুধ দিয়ে, ঠান্ডা দুধ দিয়ে এটাকে মানে দু থেকে তিন টেবিল চামচ আমার দুধ লেগেছে, দিয়ে মেখে নিলাম। মেখে কি করলাম, এবারে চারটে পোর্শন বার করে নিলাম, একটা একটু মিডিয়াম আর চারটে একদম ছোট ছোট, আর বাকিটায় আবার একটু গুঁড়ো দুধ দিয়ে আর একটু পিঙ্ক কালার দিয়ে আমি এটাকে মেখে নিলাম। মেখে এইখান থেকেও চারটে do ready করবো। চারটে do ready হয়ে গেছে। হবার পর দেখো কত তেল বেরিয়ে গেছে, দেখেছো? না তেল না ঘি, তাতেই কত বেরিয়ে গেছে, মানে তেল ঘি ছাড়াই তেল বেরিয়ে গেলো। ওই যে কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজতে হয়, ওই রকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এবারে ওই যে পিঙ্ক পোর্শনটা নিয়ে একটু গোল করে আর থালার মতো চ্যাপটা করে নিলাম। আর যেটা সাদা অংশটা ছিল, যেতে কালার মেশাইনি, যেটা মিডিয়াম বল ছিল, সেটা দিয়ে ওটাকে পুরো কভার করে দিলাম। কভার করে পুরো ভালো করে একদম পুরো চারিদিক দিয়ে একদম এটাকে সেট করে ভালো করে লাড্ডুর মতো পাকিয়ে আবার দুটো হাতের তালুর সাহায্যে পাকিয়ে গোল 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 করে পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে এইভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। আর তারপরে এইবারে যেটা করতে হবে, এই দেখো কী সুন্দর লাগছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো পাকানো হয়ে গেছে। এইবারে দেখো একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু এটাকে জাস্ট গর্ত করে নিলাম। গর্ত করে আর এইভাবে হাতের তালুতে রেখে আর মুখটা খালি ধরে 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 ঘোরাচ্ছি, গোল করছি, মানে ওই একটা মাটকার শেপ দিয়ে দিচ্ছি, মানে ছোট্ট মাটকাগুলো হয় না, ওর শেপ দিয়ে দিলাম। দিয়ে ঘাড়ের কাজটা একটু সরু করলাম, যেরকম আমাদের মাটির হাঁড়ি তোমরা দেখেছো ওই টাইপের। তো বেশ ভালো এটাকে গোল করে করে ওপরটা একটু আরও মানে উঁচু করে নিলাম, ওই যে কানা উঁচু থালা বলে যেরকম ওই রকম উঁচু করে নিলাম। উঁচু করে এই দেখো এইরকম শেপ করে নিলাম পুরো, ঠিক আছে? তো এইভাবে বাকিগুলো আমি করে নিচ্ছি। তো এই দেখো এইভাবে চ্যাপটা করে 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 ভালো করে একদম ওপরটায় আরও সরু করে নিচ্ছি, একদম ঘাড়ের কাছটায় সরু সরু মতো করে নিলাম। এই দেখো এরকম চেপে চেপে গোল করে সরু করে নিলাম। এটা আমার রেডি হয়ে গেল এইভাবে। তো বাকিগুলো আমি এইভাবে করে নিচ্ছি। দেখো তেল ঝরছে, দেখো তো হয়ে গেল। এবার একটা টুথপিকের সাহায্যে ওই যে ঘাড়ের কাছটায় যেখানে ওখানে একটু দাগ দাগ করে নিলাম, ডিজাইন করে নিলাম। আর এইখানে দুটো জায়গায় আমি ফুড কালার মিক্স করে দিচ্ছি। এ দেখো হলুদ আর হচ্ছে গ্রিন, সবুজ আর হলুদ করে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। মিক্স করে একদম সরু সরু নিয়ে সুতোর মতো এ দেখো পাকিয়ে নিলাম। দেখো এ দেখো আগে একটা করেই রেখেছি, তা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এইভাবে পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে একটা দড়ির মতো এটাকে করতে হবে, দিয়ে এইভাবে নিয়ে এই যে দুটোকে এই দেখো ঘুরিয়ে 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 পেঁচিয়ে পেঁচিয়ে খুব সাবধানে পেঁচিয়ে পেঁচিয়ে দড়ির মতো করে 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 ওই দেখো ওই ঘাড়ের কাছটাই যেটা যেখানে আছে সেখানে আমি এটাকে জয়েন্ট করে দেবো ঘাড়ের কাছে ঘুরিয়ে।
প্রায়োরিটি আমার আছে রে বাবা, যে কি আমি ওকে খিস্তি দিয়ে দেবো, খিস্তি দিয়ে দেবো।
তো দেখতেও বেশ ভাল লাগবে। তো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এ দেখো ঘাড়ের কাছে পুরো এটাকে পুরো গোল করে পাকিয়ে ঘাড়ের কাছে একদম ডিজাইনটা করে নেব। এই যে এই দেখো তো করে নিলাম। ব্যাস আমাদের মাটকাটা সেভেন্টি পারসেন্ট একদম রেডি হয়ে গেছে। এইবারে বাকি থার্টি পারসেন্ট কমপ্লিট করতে হবে। তো দেখো এটা আমার মোটামুটি পুরো হয়ে গেছে। খুব সাবধানে করতে হবে। এত সুন্দর দেখতে লাগছে বলো, লুকটা কি সুন্দর লাগছে না? দেখো আমার তো খুবই ভালো লাগছে। এইবারে যে কালারগুলো রয়ে গেছে না, ওই যে হলুদ আর সবুজ, ওইগুলো ছোট্ট ছোট্ট পোর্শন নিয়ে এভাবে আটকে আর একটা পেনের সাহায্যে এটাকে চেপে দিচ্ছি। ডিজাইনও হয়ে যাবে সুন্দর। পেনের ওই যে ঢাকাতে বা পেছন দিকে যে খা একটু গোল রাউন্ড শেপ থাকে না খাঁচের মতো, ওইটা দিয়ে দাবিয়ে দাবিয়ে এটাকে করে নিচ্ছি। তো আমার কাছে তিনটে কালার আছে হলুদ, সবুজ আর একটা কালার ছাড়া মানে হোয়াইট, ওইটাকে দিয়ে ভালো করে এই দেখো চেপে চেপে, এই দেখো কী সুন্দর ডিজাইন হয়ে গেছে, দেখেছো? এইভাবে বাকিগুলোকেও রেডি করে নেব। একটু কষ্ট আছে, কিন্তু দেখতে কত সুন্দর লাগছে সেটা দেখো। জন্মাষ্টমীতে যদি নিজের হাতে এইভাবে মিষ্টি বানিয়ে ঠাকুরকেও দাও, আর যখন সাজানো থাকবে ঠাকুরের সামনে দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? তো যাই হোক, তো এই দেখো এইভাবে এটাকে করে নিলাম, মানে ওই টিপ পরানোর মতো পরিয়ে দিলাম, ঠিক আছে? পরিয়ে এটাকেও রেডি করে নিলাম। রেডি আমার মোটামুটি এগুলো হয়ে গেছে। এইবারে যেটা করতে হবে, মাখান মাটকা, মাখান তো দিতেই হবে। তো এই দেখো আমি কি করছি এবারে, আমার কাছে একটুখানি খোয়া ক্ষীর ছিল, তো সেটাকে এর মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে এবার ওপরে আমি ওই যে ফাঁকা অংশটা আছে না হাঁড়ির মুখে, ওইখানে একটু একটু ভরে দিচ্ছি। তো খোয়া ক্ষীর না দিলেও হবে, যেই মিশ্রণটা আমরা রেখেছি ওই যে ডেসিকেটেড কোকোনাট আর গুঁড়ো দুধের, সেখান থেকেই পোর্শন আমি রেখেছিলাম, ওই ওইগুলোই এর মধ্যে ভরে দিচ্ছি। ভরে দিয়ে এইবারে ওই যে দড়িটা আছে না, ওই দড়িটাকে একটু ভালো করে আরও খাঁজ খাঁজ করে ডিজাইন করে দিচ্ছি, যাতে দেখতে আরও ভালো লাগে। তো এই দেখো কেমন লাগলো, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর এই রেসিপিটা আমি শিখলাম আমার এক খুব কাছের মানুষ, নিজের লোক, সে বানিয়েছে। আর তারটা দেখে আমি বানিয়েছি, কিন্তু আমি একটু আমার মধ্যে চেঞ্জিং করেছি। মানে ওই যে বলে না, কিছু দেখে কিছু আইডিয়া করে বানানো যায়, ওই রকম আমি করেছি। তো দেখেছো কি সুন্দর লাগছে না দেখতেই, এত সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে যে এইভাবেই এটাকে সাজিয়ে রেখে দিই, কাটতে ইচ্ছেই করছে না, কিন্তু তোমাদেরকে তো কেটে দেখাতেই হবে ভেতরটা কেমন হয়েছে, বা ধরো নরম হয়েছে না একদম পারফেক্ট হয়েছে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই মিষ্টিগুলো বানাতে বা যদি একবারে তোমাদের সময় না হয়, তো তোমরা ওই হাঁড়িগুলো বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারো। যদি মনে হয় একটু নরম নরম লাগছে, তাহলে ফ্রিজে রেখে শক্ত করে বাকিটা তোমরা রেডি করতে পারো। তো আমি কিছুই করিনি, আমি একেবারে করেছি। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না? তো যাই হোক, দেখো তেল কত, দেখেছো থালার মধ্যে দেখো কত তেল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরাও এই জন্মাষ্টমীতে এরকম সুন্দর সুন্দর মিষ্টি বানিয়ে গোপালকে দাও আর নিজেরাও খাও। তো এই দেখো কেটে নিলাম, কেটে দেখাচ্ছি ভেতরের পোর্শনটা কেমন হয়েছে।
তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো, ঠিক আছে, ভেতরে কি।
ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে।